স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান।
শ্রীনগর বিএনপির বিজয় র্যালি, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। শ্রীনগর মুন্সিগঞ্জ, জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের বর্ষপূর্তি উপলক্ষে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিশাল একটি র্যালি বের করা হয়েছে। গতকাল সোমবার বিকেলে কলেজ গেট এলাকা থেকে মুন্সিগঞ্জ এক আসন বিএনপি মনোনয়ন প্রত্যাশী বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মমিন আলীর নেতৃত্বে র্যালিটি বের হয়ে ছনবাড়ি চৌরাস্তায় এসে শেষ হয়। আলহাজ মমিন আলীকে প্রধান অতিথি রেখে বক্তব্য রাখেন শ্রীনগর উপ স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ হৃদয় মোড়ল ও বক্তব্য রাখেন থানা যুবদল আহ্বায়ক কমিটির মোহাম্মদ বিপ্লব হোসেন নাইম। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা শেখ মোহাম্মদ জনি।
আলহাজ মুন্সিগঞ্জ এক আসনে আলহাজ মমিন আলী কি করতে পারে আপনারা জনগণ সবাই দেখেছেন। ইনশাল্লাহ মুন্সিগঞ্জ এক আসনে মমিন আলী কাকার হাতকে শক্তি করার জন্য শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দল থেকে আমার তরফ থেকে আমার যা যা করা দরকার হয় আমি ইনশাল্লাহ সব সব কিছু করব। এবং আমাদের আজকে শ্রীনগর বাজারে আমাদের এখানে শত শত হাজার হাজার লোক উপস্থিত হয়েছে। এখানে অনেকজন অসুস্থ হয়ে পড়েছে, এমনকি কিছু কিছু লোক হাসপাতালে ভর্তি হয়েছে। আমি আমার তরফ থেকে মমিন কাকার মমিন কাকার পক্ষ থেকে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এবং বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে অবশ্যই বীরের বিষয়ে বাংলাদেশে ফিরে আসবে। এই এই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শেষ পর্যন্ত জিন্দাবাদ, খালেদা জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
সবচেয়ে আগানো ব্যক্তি আমাদের আলহাজ মমিন আলী ভাই। আমরা মমিন আলী ভাইয়ের হয়ে কাজ করতেছি এবং তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার কাজে আমরা মমিন আলী ভাইয়ের হয়ে সবার ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। আমরা অবশ্যই আশাবাদী যে ইনশাল্লাহ যোগ্য লোকের স্থান অবশ্যই মুন্সিগঞ্জ এক আসন হবে, সেই লক্ষ্যে আলহাজ মমিন আলী ভাই সবার উপরে। আর আমরা এটাই বলে আমি শেষ করব, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। আর তারেক তারেক অনগার তারেক রহমান অবশ্যই এ বাংলাদেশের প্রাণ, তার মেধা এবং নেতৃত্বে মুন্সিগঞ্জ এক আসনের নমিনেশন বিবেচনায় মমিন ভাই সবার ঊর্ধ্বে। মমিন ভাই জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শ্রীনগরের মুন্সিগঞ্জ এক আসনের মাটি ও মানুষের নেতা আমাদের আলহাজ মমিন আলী ভাই বিএনপির দুর্দিনের সতেরো বছর যাবৎ এই এই নেতাকর্মীদের নিয়ে সে শ্রীনগর মাঠে এখনও আছে, সতেরো বছরও আছিল। এবং আমরা শ্রীনগর ইউনিয়ন, শ্রীনগর থানা, শ্রীনগর থানার বিএনপির সকল নেতাকর্মী আমাদের একটাই দাবি, প্রাণের দাবি, আমরা মুন্সিগঞ্জ এক আসনে মাটি ও মানুষের নেতা আলহাজ মমিন আলীকে ধানের শীষের প্রতীক নিয়ে আমরা সুন্দরভাবে মুন্সিগঞ্জ এক আসন মাননীয় তারেক রহমানকে আমরা উপহার দিব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শ্রীনগর উপজেলা জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথেই থাকবেন। BD live twenty four news, সত্যের সন্ধানে অবিরাম।